আজকে আমরা সংখ্যা ও স্থানীয় মান শিখব। কি শিখব?
সংখ্যা ও স্থানীয় মান।
সংখ্যা ও স্থানীয় মান, ঠিক আছে? এই যে আমাদের বইয়ের প্রথম পৃষ্ঠা দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এখানে কি লেখা আছে? সংখ্যা ও স্থানীয় মান।
স্থানীয়
আমরা দ্বিতীয় শ্রেণীতে স্থানীয় মান নির্ণয় করা শিখছি না?
হ্যাঁ।
হ্যাঁ, শিখেছিলাম, মনে আছে?
হ্যাঁ। হ্যাঁ।
মনে আছে কেমনে লিখবো?
হ্যাঁ।
আচ্ছা দেখো, এইটাকে আমরা স্থানীয় মান নির্ণয় করব, এই সংখ্যাটাকে আমরা স্থানীয় মান নির্ণয় করব। এখন দেখো, এই সংখ্যাটা একটু বড় সংখ্যা না?
হ্যাঁ।
হুম, বড় সংখ্যা না? এটা কি আমরা বলতে পারি এখানে কত আছে? কথায় বলতে পারি?
না।
একটু কষ্ট হচ্ছে না? অনেক বড় সংখ্যা যেহেতু একটু বলতে কষ্ট হচ্ছে না?
হ্যাঁ।
এই জন্য আমাদেরকে কি করতে হবে, স্থানীয় মান নির্ণয় করে তারপর আমাদেরকে এটাকে পড়তে হবে। আমরা সহজে এটা পড়তে পারি না, ঠিক আছে? এজন্য কি করতে হবে, স্থানীয় মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা কিভাবে স্থানীয় মান নির্ণয় করি? দেখো, এখানে কয়টা আছে? এক।
এক।
তাহলে এক কি বলো?
একক।
এক একক।
একক।
এই এক এককের মান হচ্ছে কত বলো?
এক।
এক, ঠিক আছে? একদম ডান সাইডে আমরা কি লিখবো? এক। মানে এখানে তোমার যত সংখ্যা থাকবে তার মান হচ্ছে একের সাথে গুণ করে বের করতে হবে। তাহলে এক একক মানে হচ্ছে কি এক, এক একে এক, ঠিক আছে? আচ্ছা, এরপর কত আছে? চার। চার কি বলো?
দশক।
চার দশক। চার দশক মানে কি জানো?
চল্লিশ।
এটার মানটা কি হবে? এটা এর পজিশনটা কত হবে? এখানে চার মানে হচ্ছে চারের সাথে দশ গুণ হবে। দশক মানে কি দশ, ঠিক আছে? তাহলে চার দশে কত?
চল্লিশ।
চল্লিশ। আমরা এই চল্লিশ লিখলাম, ঠিক আছে? এইখানে লেখার সিস্টেম হচ্ছে একদম সোজা সোজা আমাদের লিখতে হবে, একটু বাঁকা দেয়া যাবে না, কোনোটা ওলট পালট করা যাবে না।
যাবে।
এরপরে কত আছে বলো? আট
শতক।
শতক। আট শতক মানে কি? আটের সাথে এক শত গুণ করব, তাই না? আট শতক। তাহলে এই যে দুইটার নিচে আমরা কি করব? দুইটা শূন্য দিব, তারপরে পিছনে কত আসবে?
আট।
আট। এরপরে কত বলো?
দুই।
দুই হাজার।
আট।
আচ্ছা, দুই হাজার। দুই হাজার হলে কত হবে? এই তিনটার নিচে তিনটা শূন্য দিব আর দুই পিছনে লিখবো, ঠিক আছে? সোজা সোজা, হ্যাঁ। এরপর কত আছে? এক অযুত। এক অযুত। এক অযুত মানে হচ্ছে এই সোজা সোজা চারটা শূন্য আর নিচে হচ্ছে কত?
এক।
এই চারটা শূন্য আর পিছনে হচ্ছে এক।
এক।
এরপরে কত আছে? তিন, না হ্যাঁ তিন, এরপর হচ্ছে তিন লক্ষ।
লক্ষ।
দেখো সোজা তিন, পাঁচটা শূন্য পিছনে তিন। এখন এগুলো আমরা কি করবো, একদম সোজা সোজা যোগ করে বসাই দেব, ঠিক আছে? পেয়েছি আমাদের স্থানীয় মান।
হ্যাঁ
তাহলে কোনটার মান কত আমাদের এখানে লেখা আছে না, পেয়েছি না?
হ্যাঁ।
আচ্ছা, এখন এই সংখ্যাটাকে আমরা পড়ব, ঠিক আছে? এই সংখ্যাটাকে কি করব, পড়ব। কিভাবে পড়বো দেখো, ডান দিক থেকে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এই যে লক্ষ, লক্ষের পরে কত পেয়েছি বলো, বসাবো তিন।
তিন
তাহলে আমরা বলতে পারি কি এটা তিন
তিন লক্ষ
তিন লক্ষ, ঠিক আছে?
লক্ষ
আচ্ছা, এরপরে এখন বাকি আছে কি এই পর্যন্ত। আবার একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে কত আছে? এক।
এক
আর হাজারের ঘরে কত আছে?
দুই
দুই। এখন আমরা অযুতকে কি আলাদাভাবে পড়বো?
না
আমাদের এই দুইটাকে মিলিয়ে কি দেখো, অযুত এবং হাজারের ঘরে দুইটা মিলে কি হবে? হাজার। বলো কি হবে?
হাজার
হাজার। তাহলে আমরা একসাথে এটাকে পড়বো হচ্ছে বারো হাজার।
হাজার
অযুতের ঘর আর হাজারের ঘর মিলে আমরা একসাথে পড়বো, ঠিক আছে? অযুতের ঘর আর হাজারের ঘর মিলে কত হয়? বারো হাজার।
হাজার হাজার
তাহলে বারো হাজার। এরপরে বাকি থাকে কি আট পর্যন্ত। দেখো একক, দশক, শত। তাহলে কত শত বলো?
আট সাত
আট শত। আট
সাত
শত। আর বাকি থাকে চার দশ এক একচল্লিশ, আট শত।
একচল্লিশ।
দেখো এখন আমাদের পড়াটা সহজ হয়ে গেছে না?
হ্যাঁ।
হুম।